এই দুই দিন ধরে আকাশটা এমন শুরু করেছে, 6টা 7টা বাজলেই পুরো অন্ধকার হয়ে আসছে, আর সাথে কালো মেঘ আর হালকা হাওয়া, এই দিয়েই কিন্তু সকালটা শুরু হচ্ছে এই দুই দিন ধরে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। উত্তর 24 পরগনা জেলার এই ছোট্ট একটি গ্রাম গাইঘাটা থেকে আমি টগরি নিয়ে আসলাম তোমাদের সামনে আরেকটা ভিডিও প্রতিদিনের মতন। তো সকালবেলা কাজবাজগুলো ঝটপট করে সেরে নিলাম আর স্নানটাও কমপ্লিট করে নিলাম, কারণ আজকে নেহার লাস্ট এক্সাম মানে লিখিত পরীক্ষা আজকে স্টপ হবে, শেষ হবে। তো সেই কারণে তাড়াতাড়ি সকালবেলা উঠে স্নানটা করে নিলাম। আর ওইদিকে ভাত হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে সকালবেলা নেহাকে টিফিন করালাম, ও জল বিস্কুট খেয়েছে কারণ হরলিক্স নেই, আর ছাতুও ফুরিয়ে গেছে। আর আজকে যেহেতু চা খাইনি, চা করিনি, নেহার বাবা বাইরে বাজারে চলে গেছে আর আমিও আজকে চা খাইনি। তো ওকে বললাম জল বিস্কুট খেয়ে নিতে, তো ও জল বিস্কুট খেলো। আর আমিও সকালবেলা আজকে টিফিনটা করে নিয়েছি। আর সকালে টিফিন আজকে কি করেছি তোমরা তো দেখেছো যে সকালে টিফিনটা আজকে কিন্তু মুড়ি তরকারি খেয়েছি। কালকে রাতে তরকারি কিন্তু বেঁচেছিল, তো রাতে খাওয়া হয়নি সেরকম, তো সেই কারণে রেখে দিয়েছিলাম। কিছু মানে গরম করা হয়নি, কারণ নেহার বাবা ওটার মধ্যে এঁঠো মানে ওর খাওয়ার জিনিস রেখেছিল, এঁঠো করে ফেলেছে বলে আমি আর গরম করিনি। আর যেটুকু নাড়া পড়েছিল সেটুকু একটু গন্ধ গন্ধ হয়ে গিয়েছিল, তো সেগুলো বাদ দিয়ে সাইডের থেকে আমি নিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। আর মুড়ি তরকারি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তো আমার মুখ দেখে বুঝতে পারছো কতটা ভালো লাগে মুড়ি তরকারি। তো আমি এখন কোথায় আছি বলো তো? আমাদের বাড়ির পেছন দিকটায় আছি। পেছন বলো সামনে বলো, আমাদের বাড়ির পেছন সামনে কোনোটাই ধরা হয় না, সবই সামনে সবই পেছনে। তো সাইডে এসেছি, কি করতে এসেছি বলো তো? যেহেতু কালকে মাছ রেখেছিল, মাছের মাথাটা রয়েছে, তো মাছের মাথাটা দিয়ে ভেবেছিলাম যে কচুর শাক খাবো। তো দেখো কচুর শাক কাটতে এসে দেখি কচুর শাক সব মানে কেটে ফেলেছে। তো এখন কি করব সেটাই ভাবছি। আর নেহার বাবা বলেছে যে কচুর শাক দিয়েই মাছের মাথাটা দিয়ে করতে। তো এখন তো চিন্তায় পড়ে গেছি কি করব, কচু শাক তো কোথাও নেই, এত কচু শাকের অভাব পড়েছে। আর এখন তো মাঠে ঘাটে যেতেও পারবো না, বাড়িতে নেহা বই পড়ছে, একা একা ওকে ফেলে রেখে যাওয়া যাবে না। তো যাই হোক, ছোট ছোট যে কচুর মানে শাকগুলো আছে, কচু গাছগুলো আছে, সেগুলোই কেটে নিয়ে যাবো। কি করবো, বাধ্য এগুলোই কাটতে হবে। তো চলো আর বেশি কথা বলছি না, ঝটপট করে কচু শাকগুলো কেটে নিই। ওগুলো তো আবার বাছতে হবে, কাটতে হবে, সেদ্ধ করতে হবে, টাইম দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি ঝটপট করে কচু শাকগুলোকে কেটে নিই। আর এই পেছনের ভিউটা আজকে কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু বলো। দেখো তোমাদের একটু দেখিয়ে দিই এই ভিউটা, পুরো অন্ধকার মেঘ, দেখো রোদ কিন্তু এক ফোঁটাও কিন্তু ওঠেনি। আর আরেকটা কথা, আমার কিন্তু আজকে সকাল সকাল কিন্তু স্নান কিন্তু হয়ে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো, স্নান টান কমপ্লিট করে কিন্তু তোমাদের সামনে হাজির হয়ে গেছে টগরি রানী।
তো এই যে পুকুরটা দেখছো না, এই পুকুরের চারি সাইডটা দিয়ে কিন্তু আগে এত কচুর শাক হতো খেয়ে পারা যেত না, আরও কেটে কেটে ফেলে দেওয়া হতো, এমন একটা সময় ছিল। আর এখন মানে কচুর শাক খাওয়ার জন্য মানে শুধু খুঁজে বেড়াই কোথায় কচুর শাক আছে, কোথায় কচু গাছ আছে। তো পুকুরে না এই সাইডটা এখন না কচুর শাক সেরকম আর হয় না। তো যাই হোক, আর এইদিকে দেখো যেহেতু সামনে চৈত্র মাসের মানে শেষ, মানে চৈত্র মাস শেষ, আর এইদিকে আমাদের এদিকে বাবা ভোলেনাথ প্রত্যেকটা বাড়িতে আসে। আর দেখো আমাদের বাড়ির সামনে যে আকন্দ ফুল গাছটা আছে না, তো আগের থেকে না পেরে রাখা হচ্ছে, আর তা না হলে না এই যে এখান দিয়ে সব মানে ঘাট সন্ন্যাসীরা যাবে, সব ফুল নিয়ে যাবে, আর তখন আমরা কোনো ফুলই পাবো না। তো সেই কারণে কি করছি, সবাই মিলে না মানে দুটো তিনটে বাড়ি হিসাবে এক প্যাকেট মানে ফুল সবাই পেরে রাখছি। আর এই আকন্দ গাছটা কিন্তু অনেক অনেক ফুল ফোটে। আর হয়তো তোমরা বলতে পারো যে এত আগে থেকে কেন তুলছি, কেন পাবো না, বলেই দিলাম যে যদি দিনের দিন তুলি পাওয়া যাবে না। তো এখান দিয়ে যারা যখন যায় না ফুল তুলে নিয়ে যায়। তো সেই কারণে দেখো অলরেডি কিন্তু আরো দুইজন ফুল নিতে চলে এসে স্কুটিতে করে। তো যাই হোক, এইদিকে দেখো পাশের বাড়ির মেশো ফুল তুলে দিচ্ছে। আর গাছটা যেহেতু না রাস্তার সাইড আর জঙ্গলে ভর্তি, একটু ভয় ভয় লাগছিল, তো সেই কারণে মেশো ফুলগুলো তুলে দিচ্ছিল। আর তারপরে দেখো এইদিকে ফুল টুল তুলে কচুর শাকটা মানে ভাপিয়ে ওদিকে রেখে এসেছি, রেখে একদম নেহাকে নিয়ে স্কুলে চলে এসেছি। যেহেতু আজকে নেহার লাস্ট এক্সাম, তো সেই কারণে আবার জমি একটু আড্ডা হচ্ছে সবাই মিলে। আবার কবে দেখা হবে, আবার যখন সেকেন্ড টার্ম পরীক্ষা হবে তখন আবার সবাই একসাথে হবো। আর তাছাড়া তো আমাদের আর প্রতিদিন তো কেউ সেরকম স্কুলে আসেও না দিতে, তো সেই কারণে না হয় না। তো পরীক্ষার সময়টায় সবাই একত্রিত হয়ে আনন্দটা একটু বেশি হয় বলে সবাই দেখো এখানে গল্প আড্ডা আর কি হচ্ছে। তো এখানে দেখো আরেকটা বান্ধবী শশা নিয়ে এসেছে, আজকে শশা মাখা হবে। আর তোমরা তো দেখলেই ওইদিকে যে তেঁতুল রাখা আছে, তো তেঁতুল দিয়ে আর শশা দিয়ে কিন্তু জমিয়ে আজকে মাখা ঝোঁকা খাওয়া হবে।
আর আজকে শশাটা নিয়ে এসেছে এই যে সবুজ কুর্তি পরা যে বান্ধবীটাকে দেখতে পাচ্ছ, এই বান্ধবীটা নিয়ে এসেছে। এক একদিন এক একজন মানে সব কিছু নিয়ে আসছে। তো জমিয়ে তো খাওয়া হচ্ছে। আর এই মাখা ঝোঁকা খাওয়া দাওয়া সবাই একত্রিত হয়ে এই জিনিসগুলোকে মানে ছোটোবেলার স্মৃতিগুলোকে আবার মনে করিয়ে দিচ্ছে, তাই না? তো তোমরা কি বলো, ছোটোবেলায় কিন্তু আমরা ঠিক বান্ধবীরা মিলে কিন্তু এইভাবেই খেতাম। সব বান্ধবীরা একসাথে বসে কলা পাতা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মানে যে যেরকম মাখা ঝোঁকা খেতে পছন্দ করো সেরকমভাবেই কিন্তু খাওয়া হতো। আমরা যেহেতু এখন বাড়ির বউ হয়ে গেছি হয়তো হয় না, কিন্তু ছোটোবেলায় কিন্তু আমরা সব বান্ধবীরা কিন্তু এইভাবেই খেতাম। কি আজকের এই দৃশ্যটা ছোটোবেলাকার কথা মনে পড়িয়ে দিচ্ছে, তাই না? তো এদিকে দেখো তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে এইদিকে শশা মাখা কিন্তু হয়ে গেছে। উফ কি বলবো, অসাধারণ টেস্টি হয়েছে। তোমরা সেটা আমার বান্ধবীর মুখ দেখেই বুঝতে পারছো। এই কিন্তু আমাদের দলের লিডার, এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম। আর এই কিন্তু আমাদের সবাইকে মানে জমিয়ে মাতিয়ে রাখে, দেখেই বুঝতে পারছো, দেখলেই কিন্তু বোঝা যায়। তো যাই হোক, দেখো এইদিকে সবাইকে দেওয়া থাওয়া কিন্তু হয়ে গেল। এবার আমাদের পালা, এবার আমরা নিয়ে বসবো। আর যে কিন্তু দেওয়া থাওয়া করে তার কিন্তু অল্প পরিমাণে পড়ে যায়, তাই না? এটা সব ক্ষেত্রেই মাখা ঝোঁকা বলো আর বাড়িতে রান্না বান্না সার্ভ করাই বলো, যে সবার লাস্টে খায় তার কিন্তু ভাগে কম পড়ে যায়। কিন্তু কম পড়লেও সবাইকে দিয়ে তুই একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো এইদিকে দেখো সবাইকে তো দেখালাম, এবার আমার বদনটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু এই জিনিসগুলোকে কিন্তু খুবই মিস করা হয়। তো চলো আবার কবে আসবে, আবার দ্বিতীয় পরীক্ষার সময় তোমরা এমনটা আবার দেখতে পারবে। তো আমার পাশে যে বান্ধবীটা বসেছিল একটু ফলো করলেই বুঝতে পারবে, সেই বান্ধবীটা দেখো বকফুল নিয়ে এসেছিল। তো এই দেখো তোমাদেরকে একটু শেয়ার করে দিই, সব কিছু শেয়ার করছি, আর এই জিনিসটা যদি শেয়ার করা না হয় খুবই খারাপ দেখায়। তো দেখো এইদিকে বকফুল অনেকগুলোই কিন্তু নিয়ে এসেছে। আর ওদের বাড়িতে না শুনলাম অনেক অনেক বড় গাছ আছে। আর আমার কিন্তু বকফুল খেতে খুবই ভালো লাগে, নেহার একটু তিতো তিতো লাগে, কিন্তু আমার আর নেহার বাবার কিন্তু খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমি আর নেহার বাবা বেছে বেছে রাখছি, যেগুলো ফোটা ফুল সেগুলো আলাদা করে রাখছি, যেগুলো ফোটেনি সেগুলো আলাদা করে রাখছি। তো এখানে কিন্তু 2 দিন ধরে খাওয়া যাবে।
খাবি না আঙুর ফল? খেয়ে দেখ, একটা খুব মিষ্টি, খেয়ে দেখ।
একটা মুখে দিয়ে দেখ।
বিশাল মিষ্টি।
এরকম এই বছরের সব থেকে টপ মিষ্টি। এত মিষ্টি এখনো পর্যন্ত কোনোদিন আসেনি।
তুমি যা বলো লম্বাগুলোই নাকি বেশি মিষ্টি হয়,
এ পুরো ফুল পেকে গেছে তো।
খুবই মিষ্টি। বিশাল মিষ্টি।
A few moments later.
সারাদিন যাওয়ার পরে সন্ধেবেলা যেই দুধ গরম করতে যাব তখন দেখি গ্যাস ফুরিয়ে গেছে। তো দুধ গরম তো মানে নেহার ঠাম্মি ওকে উনুনে করে দিয়েছে। আর এই দিক দিয়ে রাতে তো খেতে হবে, রাতে তো না খেয়ে থাকলে হবে না। তো এই দিক দিয়ে দেখো উনুনে চলে আসলাম, আর একেবারে সব কিছু বসিয়ে দিয়েছি। দেখো পটল ঘরে ছিল, পটল দিয়ে ঝিঙে দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে মিষ্টি আলু দিয়ে সব কিছু দিয়ে একেবারে ভাতের সাথে বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু মানে সেদ্ধ চাল না, আজকে আতপ চাল দিয়ে সব বসিয়ে দিয়েছি। অনেকদিন থেকে খেতে ইচ্ছা করছিলো এইভাবে খাওয়ার। তো ফাইনালি দেখো এইদিকে কিন্তু বসে পড়েছি রান্নায়। তো উনুনে রান্না কিন্তু আমি সবসময় করি না, তো গ্যাস ফুরিয়ে গেছে, এখন বাধ্যতামূলক খেতে হবে। আর রাতে এখন উনুনে রুটি করাটা অনেকটাই ঝামেলা, একদিক দিয়ে উনুনে জাল দাও আবার রুটি করো, অনেকটাই মানে ঝামেলা, যেহেতু কখনো করিনি, অভ্যস্ত নই। তো এইদিকে দেখো বরমশাই একটা বুদ্ধি দিল যে সব কিছু একসাথে দিয়ে ভাতের মতন করে ফেলতে। তো এইদিকে দেখো আমি উনুনে জাল দিচ্ছি, আর ওইদিকে নেহার বাবা বসে গল্প করছে, কারণ এখানে না লাইটের কোনো ব্যবস্থা নেই। দেখো ল্যাম্প জ্বালিয়ে, আর যেহেতু আমাদের রাতে তো কোনো রান্নার কোনো ইয়েই নেই যে উনুনে রান্না করতে হবে, দিনের বেলায় শুধু শাশুড়ি এখানে রান্না করে। তো দেখো এদিকে ওইদিকে রান্না করছে, আর এইদিকে দেখো নেহার মামা আবার চলে এসেছে। আর তোমাদেরকে তো বলেছি রাস্তাটা হওয়ার পরে থেকে কিন্তু নেহার মামা প্রায় প্রায় এদিক দিয়ে যায় আর নেহাকে খাবার দিয়ে যায়। তো আজকের খাবারে আছে গজা। নেহার মামাকে ফোন করে বলেছিল গজা খাবে, তো এইদিকে দেখো গজা নিয়ে এসেছে ওর মামা। তো যাই হোক, তোমাদেরকে তো দেখালাম সারাদিনের কাজকর্ম, এত কষ্ট করে মানে ভেবেছিলাম রাতে একটু রুটি ফুটি করবো, সুন্দর করে তরকারি টরকারি করবো, আর তো হলো না, একেবারে এখন রাতে ভাত খেতে হবে। তো ভাত খাওয়া যেহেতু অভ্যস্ত নেই, ভাত রাতে খাই না, তোমরা তো দেখেছো আমরা কিন্তু রাতে সবসময় রুটি খাই, শীত গরম বর্ষা মানে 12 মাসই কিন্তু রুটি খাই। তো আজকে ভাত খেতে হবে, তো বুঝতে পারছি না ভাত খেতে পারবো কি পারবো না। তো যাই হোক, এদিকে দেখো আবার নেহার মামা নেহাকে আবার টাকা দিয়ে গেল। তো বন্ধুরা অনেক তো রাত হয়ে গেছে, এবার তো খাওয়ার টাইম। নেহার মামা নেহাকে টাকা পয়সা খাবার দাবার দিয়ে চলে গেছে, নেহার খাওয়া হয়ে গেছে, নেহার বাবারও খাওয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখো আমি প্লেটে একটুখানি নিয়ে নিয়েছি, বেশি থালায় নিয়ে নিই যদি খেতে না পারি সেই কারণে আমি প্লেটে নিয়েছি। তো এইদিকে দেখো উনুনে যেহেতু রান্না করেছি, আমার না একটুও মনে ছিল না যে হাঁড়িটার নিচে যে আমি মাটি লাগিয়ে দেবো। আর সে দেখেছো পুরো একদম হাঁড়িটা কালি কালি হয়ে গেছে, যেই মেঝেতে নামিয়েছে নিচে নামিয়েছে। আর আমার তো অভ্যাস যে নিচে নামিয়ে সব কিছু ভাত টাত বাড়ার, তো আমার একটুও মনে ছিল না, আর পুরো নিচটা পুরো কালি কালি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কমেন্টের আশায় থাকবো। তো আর যারা লাইক করো না একটা লাইক করে দিও। তো আজকের মতন কিন্তু ভিডিওটা আর বেশি বড় করব না। তো গ্যাসটা তো ফুরিয়ে গেছে, জানি না কালকে কখন দিয়ে যাবে বুক, যেহেতু আজকে মানে সোমবার বুক করাও যাবে না, তো কালকে সকাল হলেই আবার বুক করতে হবে, ফোন টোন করতে হবে। তারপরে কখন গ্যাস দিয়ে যায় অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্তি করব, তোমাদের থেকে বিদায় নেব। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে সকাল 11টায়। টাটা বন্ধুরা।